একজন ইউরোপের এক আইসক্রিম ফ্যাক্টরিতে একজন মুসলিম মহিলা চাকরি করতেন আইসক্রিম ফ্যাক্টরিতে উনি ছিলেন সুপারভাইজার সবার শুরুতে যেতে হয় সবার শেষে বের হতে হয় বেচারি প্র্যাকটিসিং মুসলিম হিসাবে ওনার মুখ দিয়ে সবসময় সালাম বের হতো উনি সবচেয়ে বেশি সালাম দিতেন ঢোকার সময় যে দারোয়ানটা দরজার সামনে দাঁড়িয়ে থাকতো তাকে একটা সালাম দেবুক তো আসসালামু আলাইকুম উনি চিন্তা করতো হায় রে কোনোদিন কেউ আমার গুড মর্নিং পর্যন্ত বলে না আমি এক দুর্বলতম একদম এই অফিসের সবচেয়ে নিম্ন পর্যায়ের স্টাফ অথচ এই মাঠ আমাকে সালাম দিয়ে যায় জিজ্ঞাসা করছে একদিন এটা তুমি কেন বলো যে আই মুসলিম দিস দ্য ফার্স্ট গ্রেডিং অফ এ মুসলিম কোন মুসলমানের প্রথম কথা হচ্ছে সালাম সেই হিসেবে আপনাকে আমি সালাম দিয়ে যাই তুমি উনি ঢোকার সময় সালাম দেয় বের হওয়ার সময় সালাম দেয় ওনার মাথায় আছে। দিন ওই ফ্যাক্টরির মধ্যে সবাই কাজ বাস করে বেরিয়ে গেছে সর্বশেষ উনি কোয়ালিটি কন্ট্রোল এবং সুপারভাইজার উনি সব চেক করে করে বেরিয়ে যাবে এমন সময় একটা দরজা খুলছে আইসক্রিমের সব কিছু ঠিক আছে কিনা ভিতরে দেখতে লেগে আস্তে করে দরজাটা এসে লেগে গেছে দরজার সিস্টেম হচ্ছে এই লক ভিতর থেকে খোলার কোনো সিস্টেম নাই বাহির থেকে খোলা বাহির থেকে বন্ধ করা অফিসের সব স্টাফ চলে গেছে উনি লাস্ট ম্যান সব চেক করে বেরিয়ে যাবে এই সময় ভিতরে আটকা পড়ে গেছে ভিতরে কোল্ড ঠান্ডা ঠান্ডা অপেক্ষা করতেছে আমার তো মৃত্যু ছাড়া দ্বিতীয় আর কোনো উপায় নাই আল্লাহ বলে আল্লাহর কাছে প্রস্তুতি ডিগ্রি তাপমাত্রা কতক্ষণ বেঁচে থাকবে বরফে জমে মারা যাবে সে নিশ্চিত আল্লাহকে ডাকতেছে কোন সে অপেক্ষা করছে সবাই চলে গেছে অফিসের বাহিরের যেই দারোয়ান উনি সেখানে অপেক্ষা করছে যে সব ক্লোজ হবে তারপরে তো যাবো হঠাৎ করে তার মনে হয়েছে যে আজকে তো সবাই গেল কিন্তু একজন আমাকে ঢোকার সময় সালাম দেয় আজকে তো বের হওয়ার সময় যিনি আমাকে সালাম দেয় সে তো আমার আজকে সালাম দিয়ে যায় নাই ও তো সালাম কাছ থেকে যাবে না ওনার মাথায় তখন চিন্তা হয়েছে নিশ্চয়ই সে ভিতরে কোথাও আছে সাথে সাথে সে ভিতরে খুঁজতে শুরু করছে খুঁজে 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 একটা দরজা খুলেছে খুলে দেখে ভিতরে সেই মহিলা তখন বের করে নিয়ে আসছে নিয়ে আসার পরে সে তো অ্যাস্টনিস্ট হয়ে গেছে যে আপনি এত বড় উপকার আমার করলেন আমি তো নিশ্চিত মৃত্যু আমার জেনে ফেলেছিলাম আপনি কেমন করে জানলেন আমি এখানে আসি বললো মা তুমি কেমন করে আছো এটা তো আমার জানার কোনো শব্দের মধ্যে নাই তবে প্রত্যেক দিন অফিসে ঢোকার সময় তুমি আমাকে সালাম দিয়ে ঢোকো আর বের হওয়ার সময় আমাকে সালাম দিয়ে বের হও আজকে ঢোকার সময় মনে আছে সালাম দিয়েছ একজন লোকে আমাকে সালাম দেয় বের হওয়ার সময় সে তো সালাম দেয় নাই তখন আমার মনে হলো যে সে তো এমনি এমনি চলে যাওয়ার কথা না আমাকে তো সালাম দিয়ে বের হওয়ার কথা ভিতরে সে আটকা পড়ছে নিশ্চয় এই সালাম না পাওয়ার জন্য আমি খুঁজতে আসছি তোমাকে এসে দেখি তোমাকে পেয়ে গেছি সোহানলা বলবেন সালাম এরকম নজির আমাদের কাছে স্থাপন করেছে অস্ট্রেলিয়ার সেই বিখ্যাত ঘটনা আপনাদের কাছে এর আগে শুনেছেন কিনা বাপ মরে গেছে রাত্রে বাড়ির মধ্যে সকালবেলা সে বাহিরে বেরিয়েছে বেরোনোর পরে দরজা খোলার সাথে সাথে একজন বলছে গুড মর্নিং স্যার বেসারির মন খারাপ বাপ মরছে গত রাত্রে আজকে আমার গুড মর্নিং তুমি আমার সাথে ফাজলামি করো আসলে তো বেসারি জানে না এটা ট্রেডিশন গুড মর্নিং তো বলে নিচে নামছে লিফ থেকে বেরোওয়ার পরে গুড মর্নিং স্যার আরও মেজা গরম ড্রাইভার দরজা খুলে গুড মর্নিং কয় ব্যাটা তুই তো অন্তত জানিস যে আমার বাদ গত গতকালকে আমি অন্ত্যুষ্টিক্রিয়া যাচ্ছে দপ্ তুই আমারে গুড মর্নিং বলি যা তোর গাড়িতেই যাবে না ট্যাক্সি ডাকছে একটা ট্যাক্সিওয়ালা কল করার সাথে সাথে দরজা খুলে দিয়েই বলছে আসসালামু আলাইকুম ও সরি স্যার গুড মর্নিং ভিতরে উঠে পড়ছে ওঠার পরে জিজ্ঞাসা করছে তুমি প্রথমে যে কথা বলছিল আমাকে এটা কি বলে সরি স্যার আই এম মুসলিম দ্য এটা ভুল করে আপনাকে বলে ফেলছি সরি স্যার স্যার গুড মর্নিং দ্য মিনিং অফ দ্যাট তুমি যেটা বললে এটার অর্থ কি বলছে স্যার এটার অর্থ হচ্ছে আপনার প্রতি পিস ব্যাপন আপনার প্রতি শান্তি বসিত আপনার প্রতি সৃষ্টিকর্তার রহমত বর্ষিত আপনার প্রতি সৃষ্টিকর্তার বর্কতা আসুক বলে আমার বাপ মসু তুই জানলি কেন কি আশ্চর্য কথা আপনার বাপ মর্শা আমি কেমন করে জানবো বলে তুমি আমার বাপমর্শা জানো না না তুমি আমার পর শান্তি হোক রবের করুণা হোক রবের দয়া হোক এগুলো বললে কিভাবে তাছাড়া সত্যি করে বলছি স্যার এরকম কিছু জানি না এটা আমাদের খাস কথা এই হিসাবে আমি বলে বলছি যাই হোক কথা এই পর্যন্তই শেষ প্রিয় ভাই বাপের অন্তঃস্বীক্রিয়া শেষ ওনার মনের মধ্যে দাগ লাগছে কি ধর্ম রে সবসময় জানি এরা টেরোরিস্ট সবসময় জানি এরা জঙ্গি সবসময় জানি এরা মানুষের নাকি ক্ষতি করে এরা নাকি জেহাদিন কিন্তু সেই বাক্যের সেই ধর্মের প্রথম কথাটা এত বিউটিফুল কোরআন স্টাডি করতে শুরু করছে অস্ট্রেলিয়ার ইসলামিক সেন্টারে সিডনি